এইবার ভালো লাগতাছে। একটু হলেই মাথা ফাইটা যেত, কিন্তু এটা দেখতে ভালোই লাগতাছে। আর মাত্র কয়েকদিন পরে নতুন বছর, সব ঠিক হইয়া যাবে। হ্যাঁ, আমার লিস্টে কিছু একটা মিসিং আছে। আরে হ্যাঁ, আরে বাজি পটকাই তো আনা হয় নাই। আমার বাজি আইয়া গেছে। এইবার আমি এটারে খুলুম। দারুণ ব্যাপার। আরে দারুণ দারুণ বাজি কিনছি আমি, খুব মজা করে ফাটানো যাবে। আতশবাজিও কিনছি আমি।
পাগলা, এবার আর কোনো ভুল করবি না, ওকে ভয় দেখাবি না, ঠিক আছে? তাহলেই সব ঠিক হবে। তোর যদি মন ঠিক জায়গায় থাকে তাহলে আর ভুল হবে না।
আমি এখানে আমার পেট শান্ত করতে এসেছি, মাথা নয়।
হ্যাঁ, এটা আবার কি রে?
দাদা, এটা কি ছিল রে?
আরে বাহ, দারুণ ফাটাফাটি।
ও
ইয়া, দারুণ ব্যাপার। আরেকটা। ইয়া,
হুম,
দাদা, তুই জানিস এগুলো কি?
এরকম আগে তো আমি দেখিনি রে।
হ্যাঁ, এইটা যখন আকাশে গিয়ে ফাটবে, আকাশ ঝলমল করবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আরে এর আবার কি হইল? বাজে বাজি দিছে আমারে, কি যে করি আমি এটারে নিয়ে এইবার।
আমার মনে হচ্ছে কেসটা একেবারে কালো ভূত হয়ে গেছে।
দাদা, আমার এগুলো দারুণ লেগেছে, এই লং বেলং এর জিনিসগুলো। আমি একবার ট্রাই করে দেখতে চাই।
দাঁড়া, যদি তুই এখন কেসটার কাছে যাস তাহলে ও তোকে খুব মারবে। একটু ভেবে কাজ কর, মন দিয়ে শোন। হ্যাঁ
ঠিক আছে দাদা,
এটা খুবই পচা একটা বাজি ছিল, খুবই বাজে কোয়ালিটির বাজি।
হ্যাঁ
এই বছরের জন্য আমার একটু ভালো কোয়ালিটির বাজি কেনা উচিত ছিল।
ও
এই বাজিগুলো সব কটা পচা।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আমরা কাজে লাগাবো।
হ্যাঁ হ্যাঁ
দাদা, দারুণ লেগেছে, দারুণ লেগেছে। আমি এগুলো সব কটা ফাটাবো। আরে বাদ, কি মজার জিনিস, আমি আলো জ্বালাবো। কি দারুণ লাগলো দাদা। দাদা, আমার আলো চাই, আমি আলো পটকা ফাটাবো। আলো চাই।
হ্যাঁ হ্যাঁ
রকেট।
কিসের জানি একটা শব্দ শুনলাম। হ্যাঁ, হয়তো আমি কিছু ভুল শুনছি। আজকাল আমি অনেক কিছু ভুলভাল শুনি।
হ্যাঁ, আরে দেখতে দারুণ লাগছে রে।
দাদা, এগুলো দারুণ দারুণ ছিল।
শোন পাগলা, তাহলে এবার দেখি এটা জ্বালিয়ে কেমন লাগে। হ্যাঁ
এই এইটা আবার কেমন শব্দ? হ্যাঁ, এইটা তো মনে হয়, এটা তো পটকার আওয়াজ। কিন্তু এইটা কি করে সম্ভব? আমি সারা জঙ্গলে কালী পূজায় পটকা ফাটাবে কেটায়? বুঝতে পারতাছি না এইটা কি করে সম্ভব। না না, এটা হইতেই পারি না কিছুতে। এই হ্যাঁ, জঙ্গলে পটকা ফাটায় কে? এই ওই হদল কুতকুত ভাল্লুকরা যে আইছিল, এই পায়ের ছাপই তার প্রমাণ। আমার সব কাজে এই দুই ভাই ব্যাগরা দেয়, আমি এদের ছাড়ুম না। আরে এইগুলো তো আমার বাজি।
এই,
হ্যাঁ হ্যাঁ,
আরে কিরে কেমন আছিস? হ্যাঁ,
বদমাশ কেসটা, এই নে।
আজকে আমি তোদের শেষ কইরা দিমু। আরে সাইরা দে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আরে আমারে বাঁচাও।
হ্যাঁ, দেখ কি ভীতু, বাজি থেকে ভয় পেয়ে গেছে বাচ্চা ছেলে।
বিট্টু টাকলু।
এগুলো তো খালি, অনেক সহ্য করছি হদল কুতকুত।
হ্যাঁ,
আরে টাকলু কে চুপ কর। এই না এই না এই না, আলো মাল আলো মাল দাদা, মাল ওকে।
এই নে, এই নে, দেখ কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই নে। হ্যাঁ, চল গিয়ে আমরা আরো বাজি পোড়াই।
আমার কোমর ভেঙে গেছে রে।
আমার তো খুব ভালো লাগছে। কিরে, ঠিক বললাম তো?
হ্যাঁ দাদা, চল, দারুণ মজা হবে।
চলে আয়,
হদল কুতকুত।
এটা একদম সঠিক জায়গা। ও
কি দারুণ লাগছে দেখতে।
এই বাবলু ডাবলু, এই দেখ আমার কাছে তোদের চেয়েও ভালো বাজি আছে। এইবার তোরা নিজেদের সামলারে হদল কুতকুত।
হ্যাঁ, ওগুলো হাত দিবি না বদমাশ কেসটা। আচ্ছা ঠিক আছে পাগলা, তুই কি তৈরি?
দাদা, আমি টাকলুটাকে সামলাচ্ছি, এই দেখ।
হ্যাঁ
এই আরে না না,
বাহ, দারুণ কাজ করেছিস, দারুণ।
এই না, ওরে এই দেখো, এই না, এই আরে আগুন লেগে যাবে যে তবে রে। আরে এই বাজিগুলো আমি কিনছি, আমারে ফাটাইতে দে।
এই নে টাকলু, এই নে টাকলু।
এই তোরা কেন ফাটাস?
হ্যাঁ হ্যাঁ, এবার হবে আসল খেলা।
ও ও দাদা, আর চলছে না।
মনে হচ্ছে বারুদ শেষ হয়ে গেছে।
এইবার আমার পালা। এবার দেখ তোরা, তোদের ওপর বাজি ফাটিয়ে তোদের বারোটা কি করে বাজাই।
ও দাদা,
আরে কি
এইবার বাজি তোদের গায়ে ফাটবে, তোরা আর বেঁচে পালাতে পারবি না কোথাও।
ও দাদা, টাকলু মেরে ফেলবে।
এরকম করিস না রে কেসটা, আমাদের লেগে যেতে পারে রে।
তোদের আর কোনো কথা শুনবো না রে, অনেক দেরি হইয়া গেছে। ইয়া,
আরে না, আরে ওপর দিকটা দেখ, কি দারুণ লাগছে না দেখতে, কি বলিস? হ্যাঁ।
<laughs>